আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। ইদানিং একটু ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিও, আসলে ব্যস্ততার কারণে হয়ে উঠতেছে না। এটা দেখেছেন, একটা বোর্ডের টুকরায় এরকম একটা ছিদ্র কোনো কারণে হয়েছিল আর কি, কাঠের কাজ কাঠের কাজ করতে গিয়ে।
তো এটা আসলে ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম, কোনো একটা কাজ হয়তো করতে পারবো এটার এটাকে দিয়ে আর কি। তো আজকে ভাবলাম যে যে গ্রানাইটগুলো কেটে রেখেছিলাম সেটার নিচে একটা বেস দিয়ে দিলে বোর্ডে, তাহলে এটা যখন কাউন্টার টপের উপরে রাখবো তাহলে মানে ভয় ভয় লাগবে না আর কি, ওজন তো এই জন্য। আর বোর্ডটা থাকলে একটা সাপোর্ট থাকবে, অসুবিধা হবে না, আওয়াজ হবে না এরকম। তো গ্লাসের কাজ করতে এসেছিলো এই মিস্ত্রিগুলো, তো ওদেরকে দিয়ে বললাম যে যে ঘামটা দিয়ে ওরা গ্লাস লাগিয়েছে সেটা দিয়ে এইটা লাগানো যাবে না কিনা, মানে মজবুত হবে কিনা। তো ওরা বললো যে হবে। তো এই জন্য বললাম যে এটা একটু সেট আপ করে দেন, তো ওরা করে দিচ্ছে। এই মানে বয়স্ক মুরব্বী, উনি খুব নিখুঁত কাজ করেন। তো ওনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কোথায় হবে। তো এই ছিদ্রটা বাদ দিয়ে এপাশে ওপাশে জায়গা রেখে, মানে এটা আর কাটার সুযোগ নাই যেহেতু মিস্ত্রি কাঠ মিস্ত্রি নাই, তো যে যেরকমই আছে ওই রকমই লাগাক, অসুবিধা নাই। আমার মনে হয়েছে এভাবেও সুন্দর লাগবে। তো এই জন্য এই ঘামটা লাগিয়ে এটা একটা চপিং বোর্ড বানিয়ে নিয়েছি। তো কেমন লেগেছে আইডিয়াটা? আসলে ফেলে দেওয়া জিনিসগুলোকে আবার কাজে লাগিয়ে সুন্দর দরকারি জিনিসে পরিণত করা যায়। তো সেটা আমি যে আইডিয়াগুলি নিজে ইউজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো কখনো এরকম সুযোগ পেলে আপনারা করতে পারেন। তো একদম যে সেম সব জিনিস একই রকম হবে তা না, একটুখানি আইডিয়া পেলে যারা এই ধরনের কাজ পছন্দ করেন তাদের হয়তো অন্য আরেকটা আইডিয়া এসে যাবে এরকম আর কি। তো উনি এই গ্লুটা একদম চারিদিকে লাগিয়ে দিয়েছিলেন।
যে আমি লাইট আনছিলাম এগুলিতে দোকানদাররা কি করছে, এখানে একটা ক্যালাম থাকে, তো এই ক্যালামটা দেয় নাই, যার কারণে এখন আমার এটা লাগানো যাচ্ছে না। তারপরে হচ্ছে এখানে তারের গোড়ায় যে এখানে একটা নাট থাকে, ওই নাটটাও দেয় নাই, যার কারণে আমি এই লাইটের এই শেডগুলো লাগাতে পারছি না। আর এক কথা হচ্ছে এই জিনিসটা আমি কিনেছিলাম, তো এটা আরেকটা, এটার সাথে আরও একটা আছে, তো এটা ওদের গ্লাস ভেঙে যাওয়াতে এটা সিঙ্গেল হয়ে গেছে। তো আমি সিঙ্গেলটাই কিনেছি, বাট এই গোড়াটা হচ্ছে গোল্ডেন হবে ওইটার সাথে। তাড়াহুড়ো করতে গিয়ে আমাকে আর দেখায়নি, যার কারণে এটা আমাকে চেঞ্জ করতে হবে। তো এই কয়েকটা জিনিস আমার চেঞ্জ করা লাগবে, এই জন্য আবার যেতে হবে আমাদেরকে পল্টনে। তো এখন আজকে কাজের গতিটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। গতকালকে আব্দুর রহমান একটু এসেছিল, আব্দুর রহমানকে দিয়ে এই পাঁচটা ছিদ্র করে নিয়েছি। কী জন্য করেছি যারা বুঝেছেন কমেন্ট করে জানাবেন কি বুঝেছেন। আর এটা একটা ফিরা বানাইছি, ফিরা বলতে এটার উপরে আমি জিনিসপত্র রাখবো, এটা একদম ছোটো পাতলা ফিরা টাইপের আর কি। তো এটা দুইটা জিনিস করেছি, এটাতে এখনও কাজ বাকি আছে, এটা আমি ঠিক করব। এগুলো দেখে কি বুঝতেছেন বলেন তো?
এই হাট গোড় মনে হচ্ছে। তো এগুলি হচ্ছে আমার একটা ঝাড়বাতি বা স্যান্ডেলিয়ার যেটাই বলি, তো ওইটারই পার্ট আর কি। তো এখানে আমি সবগুলোকে পার্ট বাই পার্ট খুলে ধুয়ে নিয়েছি। এগুলি আমি আগেও কালার করে নিয়েছি। এটা হচ্ছে আমার মুনতাসির যখন হয়েছিল একুশ দিনের দিন আকিকা দিয়েছিলাম, সেই আকিকায় কোনো একজন আমাদেরকে গিফট করেছিল। কত আজকে চোদ্দো পনেরো বছর, চোদ্দো বছর হয়ে গেছে অলরেডি। তো এটা অনেকেই এখন হয়তো মনে করবেন যে এটা কেন দেখাচ্ছি, দেখাচ্ছি এই কারণেই, কোনো কিছুই ফেলবেন না। কারণ হচ্ছে এটা হয়তো অনেকেই চিন্তা করেন যে নতুন ফ্ল্যাটে যাচ্ছি, নতুন নতুন জিনিস লাগাবো, পুরনোগুলো সব ফেলে দিব বা কাউকে দিয়ে দিব। তো পুরনো দিয়েও কিন্তু সুন্দর করা যায়, রুচি রুচিসম্মত করা যায়, আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। তো এই জিনিসগুলোকে আমি এখন কালার করে সুন্দর করে আমার রুমের থিম অনুযায়ী আমি করে নিব। তো এই জন্য বলবো যে কোনো জিনিস ফেলবেন না, বা আগের পুরোনোগুলো অনেক ভালো, এখন নতুন যে জিনিসগুলোই কিনবেন সেগুলি কোয়ালিটিটা আমি দিন দিন দেখতেছি কোয়ালিটি কিন্তু ইয়ে হয়ে যায়। অবশ্য দাম, ব্র্যান্ড সেগুলি একটা ভিন্ন বিষয়, দামি জিনিস হলে সেটা আলাদা বিষয়, কিন্তু কিছু কিছু জিনিস আছে আপনি অনেক টাকা দিয়ে কিনেছেন, কিছু কিছুদিন পরে পুরনো হয়ে যাওয়ার পরে মনে করতেছেন এটা পুরনো ওল্ড হয়ে গেছে, সুন্দর নাই, কিন্তু আপনার কাছে যেটা সুন্দর সেটা রেখে দিবেন, এটা আর কি। তো এই যেগুলি এখন শুকাক, শুকানোর পরে আমি কালার করব, কিভাবে করব সেটা তো দেখাবো ইনশাল্লাহ। আজকে আমাদের মেররের কাজ হয়েছে বেশিরভাগ, এই যে এখানে আমরা মেরর দিয়েছি। তো আবার এই যে সবুজ একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেররের অফার ফিট, তো এটাও মেররের কাজ। এই এই জায়গাটাতে মেরর লাগানো হয়েছে, ক্লিয়ার গ্লাস যেটাকে বলে ওইটাই লাগানো হয়েছে এগুলি। এখানে হচ্ছে মুনতাসিরের রুমেও দুইটা মেরর ক্লিয়ার গ্লাস আর কি, ওইগুলি লাগানো হয়েছে, একটা এটা একটা এটা। আর হচ্ছে কয়েক জায়গায় যেগুলো যেগুলোতে ছোট ছোট মেররের কাজ ছিল সেগুলি লাগানো হয়েছে। আর হচ্ছে কিছু লাইট, আমাদের লাইট সেট আপটা হচ্ছে আস্তে আস্তে। তো এই লাইটটা লাগাতে গিয়ে একটা সমস্যা হয়ে গিয়েছিল, এটা আমি ওই দিন এনেছিলাম। এখানে হচ্ছে আমি কি করেছি, দুই সাইডে দুইটা লাইট দিব চিন্তা করে ওইটা তারটা বেরিয়ে বের করে রেখেছিলাম। তো আজকে এটা যখন আনা আনা হয়েছে তখন আমার মাথায় আসলো এটা তো এই পাশে লাগানো ওইভাবে সম্ভব না, ওই যে উপরের গোলটা এই সাইডে দিতে গেলে সমস্যা হয়ে যাবে। আমার চিন্তা ছিল এরকম দুইটা দিব আর কি দুই সাইড থেকে। তো আমরা যেহেতু ডিজাইনটা রাউন্ড করেছি, তো রাউন্ড ডিজাইনে আবার হচ্ছে দুই সাইডে দেওয়া যায় না, ওইটা হচ্ছে দুই সাইডে দেওয়া যায় স্ট্রেট যে জায়গাগুলি সেগুলিতে আর কি। তো যার কারণে প্রবলেম হয়ে গেছে, এটা লাগাবে লাগাতে পারবেই না কিছুতে। তো পরে মানে যেহেতু তার এই দুই সাইডে ছিল, ওই মাঝখানে তার নেওয়াটা অনেক প্রবলেম একটা বিষয় হয়ে গেছে।
তখন আমার খুব মানে চিন্তা আসছিল যে আমি কেন আগে এটা চিন্তা করিনি। একটা সূক্ষ্ম বিষয়টাও যদি মাথায় না আসে, সূক্ষ্ম বিষয়টা যদি আমরা চিন্তা না করি আগে থেকে, তখন কিন্তু এটা অনেক বিপদ হয়ে যাওয়ার একটা কারণ হয়ে যায়। কারণ হচ্ছে যখন এটা খুলতে যাবে বা বোর্ডটা তো এখানে পাতলা একটা বোর্ড দিয়ে এই রাউন্ডটা করা হয়েছে, দেখা যাচ্ছে যে ওইটা হয়তো ভেঙেও যাওয়ার মানে চিন্তা মানে ভেঙে যাওয়ারও একটা চান্স থেকে যায়। পুরো জিনিসটাই আবার নতুন করে হয়তো করা লাগতো। তো আমি মানে কারেন্ট মিস্ত্রির যে কন্ট্রাক্টর তাদেরকে বলছি যে এটা আপনাদের চ্যালেঞ্জ, আর আপনাদের উপরে আমার বিশ্বাস আছে, কনফিডেন্স আছে, আপনারা পারবেন। তো ওনারা অনেক জোর মানে কষ্ট করে জিয়ে তার দিয়ে খুব সুন্দর সূক্ষ্মভাবে ওনারা এনে আমার এই জিনিসটা সেট আপ করে দিয়েছে, যার কারণে আমি অনেক হ্যাপি, অনেক খুশি এই আর কি। কারণ এটা না হয় লাগানোই যেত না এখানে কোনো মানে পাতলা কিছু ছাড়া আর কি। যেহেতু এখানে আমি বলেছি এখানে লাইট দিব না, যার কারণে কাঠমিস্ত্রি এই বরাবর কোনো ভালো মজবুত কাঠ দেওয়া হয় নাই। তো এখন ওরা ওদের মতো করে ভালো করে সেট আপ করে দিয়েছে এটা আর কি। তো এটাতে তিনটা কালার হয়, সুইচ অফ অনের ভিতরে একটা, আর এটা হচ্ছে ন্যাচারাল যে সাদা লাইট সেটা। তো এটা গোল একটা জায়গা, ছোট জায়গা, আমি বেশি এখানে অনেক বেশি আলো এরকম চাচ্ছি না, জাস্ট মৃদু মৃদু আলো হলে হবে। আর এখানে আরেকটা, আর এখানে আরও একটা লাইন আছে, এটা আমি মেরর দিলে মেররের চারিদিকে জ্বলবে, তো এই জন্য সুইচ দেওয়া আছে, তার দেওয়া আছে, এটা পরবর্তীতে। আর এই যে দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, এগুলি রং করার সময় এগুলি ফুটিং মেরে দিবে। তো এই ছিল আমাদের আপডেট। কিছু অনেকগুলো কাজই আসলে সূক্ষ্ম বিষয়, লাস্টের কাজে এসে সময় লাগে এগুলি ছোট ছোট কাজগুলি করতে, যার কারণে সময় লেগে যাচ্ছে। রঙের আরও ফাইনাল কোট বাকি আছে, দেখেন দুই জায়গায়, নিচে এক জায়গায় এগুলি নতুন করে টানতে হয়েছে এই লাইনগুলি। যেহেতু আমি সিলিং করাই নাই, তো সিলিংয়ে আমি লাইটগুলি সেট আপ করবো, এই জন্য লাইন টেনে রেখেছিলাম। কিন্তু যখন আমি এই রুমটা ডিজাইন করার আগে একটা মাপ ছিল, এখন ডিজাইন হয়ে যাওয়ার পর মানে এই আলমারিগুলি লাগানোর পরে কিন্তু এটা আর একটু ছোটো হয়ে গেছিলো। এটা এমনি নর্মালি এদিকে বেশি চলে এসেছিলো, মিস্ত্রিটা দেওয়ার সময় ভুল করে ফেলছে মেজারমেন্টটা, তো এই জন্য ওইটা নিতে হয়েছে। আর এটা হচ্ছে যে আলমারির কারণে বেশি ওইদিকে চলে গিয়েছিল, মানে ওইটার তারটা, তো যার কারণে আর একটু আনতে হয়েছে। সেম এটারও একই ব্যাপার। আর এখানেরটা ঠিকই আছে, আমি সিলিংয়ের চারটা লাইটের অপশান রেখেছি। তো এগুলি যেমন এখন ফাইনাল কোটের আগে আমাদের এই জিনিসগুলি ঠিক করা লাগছে। আর এখানে আমি এই ওয়াল থেকে এখানে একটা জানালা আছে, এইটার মাঝখানে তারটা রেখে রাখতে বলেছিলাম, কিন্তু এখন যেহেতু আমি জানালা অফ করে দিয়েছি, এটা যেহেতু পুরাটাই একটা মেজারমেন্ট হয়ে গেছে জানালা সহ, তো তারটা আরেকটু এদিকে আনা উচিত, এর জন্য আবার এখানে কেটে দুই তিন ইঞ্চি এদিকে আনতে হয়েছে। তো এই জিনিসগুলো আসলে একটু সময়ের ব্যাপার, আবার এটা দেখ মানে চোখে
যখন লাগে নিজের সৌন্দর্য পরে আর করা যাবে না, একটু মানে করাই লাগে এই আর কি। ছোট ছোট বিষয়গুলো আসলে লাস্টের দিকে এসে দাঁড়ায়।
আজকে কোনো রান্নাবান্না দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমরা একটু ফেনী যাব, একটু ইমার্জেন্সি যাওয়া লাগতেছে একদিনের সফরে, তো সেটার প্রস্তুতি নিচ্ছি আর কি।
আমরা এখন ফেনী যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। দুই সেট জামা নিচ্ছি এক্সট্রা, প্রয়োজন হলে পরবো। বোরকা নিয়েছি, চাদর, আর হচ্ছে এখন এটা পরে যাব। আর এক জোড়া জুড়ি চুড়ি নিচ্ছি ব্যাগে, তেমন কিছুই না, সিম্পল একদিনের সফরে যাচ্ছি আমরা। মুমতাসির মুত্তাকি যাচ্ছেন আমাদের সাথে, আমরা যাচ্ছি আল্লাহর রহমতে। এখন বাজে সাত সোয়া ছয়টা, তো সন্ধ্যার পরেই বের হচ্ছি। ওটা চেঞ্জ করছে তো ইয়ে করছে, এখান পর থেকে আমাদের ফারিয়াকে নিব, তারপরে আমরা রওনা দেব।
তো ফারিয়া হচ্ছে আমার বোনের মেয়ে, ওকে নিয়েছি, গাড়িতে উঠে পড়েছি আমরা সবাই আল্লাহর নাম নিয়ে। ঢাকা মানে পার হয়ে এখন ফেনীর রোডে আছি আর কি। তো ইমার্জেন্সি যাওয়া লাগতেছে, আল্লাহর রহমতে আগামীকালকে সহি সালামতে আবার যেন ফিরে আসতে পারি সেই দোয়া করবেন। এখন ইয়ে পার হওয়ার পরে, মেঘনা ব্রিজ পার হওয়ার পরে একটু চা নাস্তা খাওয়া, একটু ওয়াশরুমও সারা, সব মিলিয়ে আর কি বসেছি। তো খিদেও লেগেছিলো আসলে, দুপুরে আজকে রান্নাবান্না করিনি, সকালের পরোটা বেশি করে বানিয়ে এনেছি নিয়েছিলাম, দুপুরে সহ খেয়েছি, মানে দুই বেলাই পরোটাই খেয়েছিলাম। তো একটু আর্লি খাওয়াতে খিদেও লেগেছে, আর কাজকর্ম বেশি করলে খিদে বেশি লেগে যায় এই আর কি। তো এখানে মুরগির গোস্ত, মুগ ডাল আর হলো মুনতাসির খেয়েছিল কাবাব আর কি, চাপ। তো খেয়ে দিয়ে আমরা এখন বাসার সামনে চলে এসেছি। বেশি সময় লাগেনি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো লেগেছে। শর্ট টাইমে চলে এসেছি, দশটা সাড়ে দশটা বাজে।
আমরা ফেনীতে চলে আসছি, এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, খুব অল্প সময় চলে আসছি। তো এই যে আমাদের বোনের বাসা, আমার বোনের বাসা, আমাদের না।
তো এসে কম্বলের নিচে বসে পড়েছি, আপা বলতেছে খেতে আসো সবাই। তো এই যে নাতিন আমাদের ভাগ্নির মেয়ে আর কি, ওরা আমার ভাগ্নিটাও পাশের ইউনিটেই থাকে আপার পাশাপাশি। তো ভাগ্নি বললো যে চলেন আন্টি আমার বাসায়, ওর কিছু নতুন ফার্নিচার কিনেছে এইগুলি। তো ওর নতুন সংসার, মানে ফেনী ভাষা নিয়ে এখন নতুন সংসার হচ্ছে, তো একটু একটু করেই সব কিছু নতুন নতুন করতেছে। তো বোনের মেয়েরা ভাগ্নিরা ভালো কিছু হলে, ওদের কিছু হলে খালাদের তো অনেক বেশি খুশি লাগে মনে হয়। আমি আসলে আমার বোনের মেয়েগুলোকে ছোটোবেলা থেকে নিজের মেয়ে মতোই ওদেরকে দেখি, কারণ হচ্ছে ছোটোবেলা থেকে ওরা আমার কাছেই বেশি ছিল।
আমার বিয়ের আগে।
বিয়ের আগেও আবার বিয়ের পরেও যেহেতু আমার মেয়ে হয়নি, ওদের এই সবসময় আবদার আহ্লাদ বা আদর মমতা সব কিছুই <laughs> আমার কাছে আর কি, আমিও একটা খালা সেই হিসাবে আর কি। তো ওর বা ইয়েটা কিচেনটা অনেক বড়, মানে আপার কিচেনের থেকেও ওর কিচেনটা বড়। পাশাপাশি দুইটা ইউনিট, দুই বেডরুমের আর কি। কিন্তু ফেনীর বাসাগুলো একটু বড়ই, দুই বেড হলেও খোলামেলা। আর হচ্ছে যেগুলি আমাদের ঢাকার বাসা, ঢাকার ফ্ল্যাটগুলো ছোটো, কনজাস্টেড করে ফেলে। তো ওর এখানে একটু দেখতেছি। আর আমার বোনের মেয়েরা এত পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন সব কিছু রাখে। তো ওর আসলে তেমন তো কেউ নয়, একটা ছেলে একটা মেয়ে। তো নিচে একটা সিটিং রেখেছে আপাতত, পরে সোফা টোফা কিনবে আর কি। তো ঘুরে ঘুরে দেখতেছি ওদের এই আর কি। আর একটু পরেই খাবো। খিদা বেশি একটা লাগেনি, কারণ হচ্ছে আমরা পথে যেহেতু খেয়েছি। তো আফা বলতেছে যে বলতেছি না একটু পরে খাবো। আর এই তো নাতিন তো দেখে মানে অবাক, এখনো ভালোভাবে মিশতেছে না, লজ্জা লজ্জা লাগতেছে, এই যে দৌড়াচ্ছে এই আর কি। তো আফা এবং আফার মেয়ে পাশাপাশি দুইটা ইউনিট নিয়ে একই ফ্লোরে থাকে আর কি। তো এটা একটা সুবিধা মা মেয়ের জন্য, দুজনের জন্যই সুবিধা। তো এটা আর একটা বেডরুম, সাইড বেডরুম আর কি। আর যেটা নিচে সিটিং সেটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই তো মুনতাসিরও এখানে নাতি। আর এখন মাস্টার বেডরুমটা দেখতেছি। তো ভাগ্নির এই নতুন নতুন সংসার, নতুন নতুন জিনিসপত্র দেখাচ্ছে, আনন্দ লাগতেছে আসলে। ভাগ্নিরা সুখে থাকলে, সুখী হলে আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে, খালাদের বিশেষ করে। তো মনে হয় যে নিজের মেয়ে, নিজের ছেলে মেয়ে এরকমই আসলে সবারই আমি মনে করি।
আমরা এখন যাচ্ছি আমার শাশুড়ির সাথে দেখা করতে। এই যে বিল্ডিংটাই সামনে, ওই বিল্ডিংটাই ওনারা থাকে, আমার জায়েরা আর কি, মেজো জায়ের। তো আপার বাসা থেকে কাছে হেঁটে যাচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পরে এখন সাড়ে এগারোটা বাজে, এখন যাচ্ছি আমরা ওই যে উপরে। তিন তিন।
তো আম্মা শোয়াই ছিলেন, আমরা গিয়ে দেখি আর কি। তো জাগার পর তো দেখে খুশি অনেক, নাতিকে দেখে, ছেলে আমি, আমাকে দেখলে একদম একটা হাসি দিবে, একদম মন ভরা হাসি আমার শাশুড়ির মুখে। তো দেখে উঠে এখন বসছে। আবার যা ভাবিও ছিলেন না আর কি, আমার যাও ছিলেন না বাসায়। তো উনি কিছুক্ষণ পরে এসেছিলেন, বা আমার ভাসুরের মেয়ে বলছিলেন আর কি আম্মিরা এসেছে, ওর আম্মুকে ফোন দিয়ে। তো ভাবি আবার ফোন দিয়ে বললো তুমি বসো আমি আসতেছি। তো আসার পরে এই তো নাস্তা দিয়েছেন, স্প্রিং রোল ভেজে দিয়েছেন, আর পেয়ারাটা খুবই মজা ছিল, একদম আচার দিয়ে মেখে দিয়েছিলেন। আর এই তো টুকটাক নাস্তা খেয়ে নিয়েছি, এখন চলে যাব বাসায়, আফাদের বাসায় আর কি, ওখানে একটু কাজ আছে।
আমরা এখন আমার শাশুড়ি আম্মাকে দেখে আফার বাসার দিকে যাচ্ছি। আমার হাজব্যান্ড চলে গেছে, উনি ওনার কাজে। তো আমি আর আমার মুনতাসির একটু রাস্তার ধারে ধারে হেঁটে হেঁটে যাচ্ছি, একদমই কাছে, অল্প একটু পথ, তো ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আসলে কোনো রান্নাবান্না দেখাতে পারিনি, এজন্য দুঃখিত। বাসার কাজের অগ্রগতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।